হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আলু দিয়ে গরুর ভুড়ি রান্না করতে হয়। বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। একটা বাটিতে ভুড়ি নিয়ে নিয়েছি, তারপর এখানে যতগুলো মশলা লাগবে ওইগুলো আমি দিয়ে নেব। প্রথমে জিরা, গরম মশলা, তারপর লবণ, তারপর হলুদ, মরিচ, তারপর রসুন বাটা, আদা বাটা, তারপর আপনার কাঁচামরিচ বাটা আর পেঁয়াজ আর ধনিয়ার গুঁড়া দিয়ে সবগুলো এখানে ভুঁড়ির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মেখে নেব। এটার সাথে আমি আর একটু তেল অ্যাড করব। অল্প একটু তেল দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এটার সাইডে রেখে দেব। এখন একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। যখন পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাবে তখন আমি ভুঁড়িগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে নেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বুঝলাম না, যখন ভিডিও করে তখন হয়তো হাঁস ডাকে, মুরগি ডাকে, আল্লাহ কিভাবে ভয়েস দিব আমি ভিডিও করতে গেলে যত। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। তার কিছুক্ষণ পরে একটু নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করে দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এটার মধ্যে পানি অ্যাড করব।
পানি দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্যে। কিছুক্ষণ পর নাড়াচাড়া করে আবারও ভাজা ভাজা করতে হবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। যখন ভাজা ভাজা হবে তখন পরিমাণ মতো ঝোল দিয়ে নেব। পরিমাণ মতো ঝোল দিতে হবে যেন ভুঁড়িটা সিদ্ধ হয় ভালো করে। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে দেবেন যেন নিচে লেগে না যায়। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এখন দেখেন ভুঁড়ির কালারটা কি সুন্দর এসেছে। আপনারা চাইলে এইভাবেও ভাতের সাথে খেতে পারেন, একটু ভাজা ভাজা করে। আবার চাইলে এটার মধ্যে আলু অ্যাড করতে পারেন। আমি আলু দিয়ে যেহেতু রান্না করতেছি, আলু দিয়ে রান্না করব। দেখেন এটা দিয়ে অনায়াসে 2 থেকে 3 প্লেট ভাত খেতে পারবেন। এখন আমি এটার সাথে আলু অ্যাড করে দেব। আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, ভালো করে মিশিয়ে নেব। মূলত এই রান্নাটা আমি আমার শ্বশুরবাড়িতে এসে শিখেছি যে আলু দিয়ে ভুড়ি রান্না করাটা। এটা স্বাদও অনেক, খেতে খুব মজা। অনায়াসে 2 থেকে 3 প্লেট ভাত খেতে পারবে। এখন এটাকে রান্না করবো ভাজা ভাজা করে, কোনো পানি অ্যাড করবো না, ভাজা ভাজা করে রান্না করব। অল্প আছে, মানে চুলার আঁচটা একটু কমিয়ে ভালো করে রান্না করবো যেন ওটা সিদ্ধ হয়, আলুটা সিদ্ধ হয়। নাড়াচাড়া করবো কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করবো যেন নিচে লেগে না যায়। আর একটু ঢেকে দেবো ঢাকনা দিয়ে। দেখুন ভাজিটা কত সুন্দর দেখা যাচ্ছে। ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব।
হয়ে গেছে আমাদের আলু দিয়ে ভুড়ি বিরান। দেখুন দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে আর কতটা সুন্দর কালার আসছে। এটা খাইলে বুঝতে পারবেন যে কতটা মজা।